সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক শুভেচ্ছা জানাচ্ছি পাঁচবিবি হাট থেকে। আর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অনেক কালেকশন বলদের দর্শক, একেবারে মেঘাময় আকাশ, কিন্তু বলদ কিন্তু কোনো অংশে কম নাই। অবশ্যই সবগুলো গরুর আপডেট দাম নিয়ে আজকে ভিডিও থাকবে। ভিডিওর সঙ্গে থাকলে অবশ্যই দাম দরগুলো জানতে পারবেন। আর যারা চ্যানেল নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করছেন অবশ্যই ধন্যবাদ। আর যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। আর এদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর গরুগুলো দেখতে পাচ্ছি। এইদিকে একটা সিঙ্গেল আট ডিশার গরু দেখতে পাচ্ছি, দেখি কত দাম চাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ। আল্লাহ
কয়টা কালেকশন করছেন আজকে? মানে গরু নিয়েছেন কয়টা?
কয়টা?
ছয়টা। বেচা বিক্রি হয়েছে?
না,
কেবল তো আট শুরু না? আচ্ছা, সিঙ্গেলের কেমন দাম যাচ্ছেন?
1,30,000।
1,30,000। বেচা কিনে কত রাখছেন?
20 হলে দেবো।
1,20,000 হলে বেচা বিক্রি করে দেবেন না? বয়স কেমন হবে এটার?
6 দাঁত।
6 দাঁত না? 1,20,000 হলে বেচা বিক্রি করে দেবে, 6 দাঁত। হ্যাঁ, এইদিকে কিন্তু জোড়া দেখতে পাচ্ছি, সুন্দর একেবারে সাদা কালচে রঙের। দেখি জোড়া কত দাম চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? আচ্ছা, জোড়া কত যাচ্ছেন চাচা?
280 চাই।
280 চাওয়া দাম, বেচা বিক্রি কত রাখছেন?
বেচা বিক্রি 55 250 হলে দিব না।
250 হলে বেচা বিক্রি করে দেবেন। দর্শক কিন্তু একটু সীমিত দামে বলদ আজকে পাচ্ছেন, একেবারে দেখেন একেবারে কিন্তু সেরা মানের আছে। এইদিকে কিন্তু আরো আছে হিউজ কালেকশন, এইদিকে আরো আছে, দেখেন খালি কালেকশন কালেকশন। দেখি এইদিকে দেখতে পাচ্ছি কিন্তু সেরা মানের দুইটা, দেখি কত দাম চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? জোড়া কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ, 300 চাওয়া দাম। বাজারে কত বলছিল?
250।
250 বাজারে সব বলে। বেচা বিক্রি কত হলে করে দেবেন?
70 হলে বেচবো।
270 হলে বেচা বিক্রি করে দেবেন। আর এদিকে কিন্তু এটা কেমন রাখছেন? এটা
আপেল আপেল
আপেল কত?
চাওয়া দাম হলো হচ্ছে 160।
160 চাওয়া দাম, বেচা বিক্রি কত?
40 হলে বেচবো,
140 হলে বেচা বিক্রি করে দেবেন। আর এই জোড়া কেমন রাখছেন?
320।
320। বেচা বিক্রি কত রাখছেন?
80 হলে বেচবো।
কত? 300। 300 হলে দিয়ে দেবেন। আচ্ছা, দর্শকদের নাম্বারটা বলে দেন তো, যদি কেউ নিতে চায় যোগাযোগ করবে।
01920 77 71 53।
01920 77 71 53। দর্শকরা যদি নিতে চায় অবশ্যই সম্মান করে দেবেন তো।
অবশ্যই অবশ্যই 100%।
একেবারে বাড়ি এখানে যদি আসে হাট থেকে গরু কিনে একে বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আপনাদের থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমার বাড়ির সব সময় 30টা 40টা গরু থাকে সব সময়, অল টাইম, অল টাইম।
সবসময় থাকে না। আর বাজারটা এখন খুব সীমিত, কম যাচ্ছে, কাস্টমার নাই, এই সুযোগে গরু ক্রয় করতে পারবে, একেবারে কিন্তু সীমিত দামে গরুগুলো ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, কাস্টমার নাই তো। না। হ্যাঁ
বাসা আপনি কি জয়পুরহাট জেলায় না?
হ্যাঁ হ্যাঁ, জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা।
একেবারে সুযোগ সুবিধা একেবারে দর্শক কিন্তু পাঁচবিবি থানাতেই বাসা, একেবারে কোনো কিন্তু সুযোগ সুবিধা পাবেন, অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে একেবারে সীমিত দামে গরুগুলো পাবেন।
এদিকে কিন্তু আরো আছে, এদিকে কিন্তু দুইটা দেখতে পাচ্ছি মাংসের জন্য কিন্তু। এদিকে মুনির ভাইয়ের কাছে। মুনির ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভালো আছে হ্যাঁ ভাই।
তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। জোড়া কেমন কয়টা নিয়েছেন ভাই আজকে?
8টা।
60টা নিয়ে এসছেন। আপনার মামা নাকি এটা কই? ও এইদিকে গরু বেচা কিনা করতেছে। আচ্ছা, আর জোড়া কত ভাই রাখছেন?
ভাই চাওয়া দাম 350।
350 চাওয়া দাম। ভাই বয়স কেমন হবে এগুলার? দুই দাঁত। বেচা বিক্রি কত রাখছেন ভাই?
ভাই 330 হলে দিয়ে দেবো।
330। বাজার তো এখন কেমন যাচ্ছে? খুব সস্তা না?
খুবই সস্তা ভাই,
খুবই সস্তা। এই সুযোগে গরু ক্রয় করতে পারবে না যারা কুরবানি দিতে চায় বা খামারে তুলতে চান বা জবাই করতে চান, তারা এই দুটা গরু চয়েস করতে পারবে না, কিন্তু সেরা মানের, কোনো অংশে কম নাই। ভাই লাস্ট কত চাইলেন বেচা বিক্রি?
30।
30 হলে বেচা, 330 হলে বেচা বিক্রি করে দেবে। কিন্তু সীমিত দামে গরুগুলো ক্রয় করতে পারে একেবারে কিন্তু মাংসের জন্য দেখেন, একেবারে মাংসটা দেখেন, মাংসের ঢেউ অনেক। এদিকে কিন্তু বিগ সাইজের দেখতে পাচ্ছি, এই দুইটাও না, একেবারে দুইটা কিন্তু অনেক বড়। মোবাইলে ফ্রেমে আসতেছে না, এত বড়। চাচা কত দাম রাখছেন?
দাম 450।
450 চাওয়া দাম। চাচা ওজনে কেমন হবে?
ওজন দুটা গরু 14 মণ।
14 মণ হবে না? কত দাম?
450।
650 না 400 চাচ্ছেন?
450 চাষি।
বেচা বিক্রি কত চাচা? সীমিত বলে দেন।
দাম 350 দাম বলে,
বাজারে 300 350 বলে, বেচা কিনা কত রাখছেন চাচা?
70-75 হলে দিব।
370-75 হলে দিয়ে দিবেন না? একেবারে কিন্তু একেবারে সঠিক তথ্য দিয়ে দিল চাচা। এদিকে একটু আসেন, এই জোড়া কত রাখবেন চাচা? এই জোড়া, এই জোড়া আপনার না?
এলে না আমার
আচ্ছা তাহলে অন্য জনার দেখি, অন্য। আচ্ছা সামনে থেকে যা যদি দামগুলো জানাই একেবারে কিন্তু। চাচা বয়স এগুলার কেমন হবে? একেবারে দুই দাঁত করে না? একেবারে কিন্তু সীমিত দামে পাবেন, দুই দাঁত। এদিকে কিন্তু সুন্দর সুন্দর চাচার এদিকে দাম দর হচ্ছে। হ্যাঁ ভাই সালাম আলাইকুম, ভালো আছেন না?
সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কত পিস কালেকশন করছেন ভাই আজকে?
আজকে 10 পিস ভাই।
10 পিস। তো এই জোড়া কেমন যাচ্ছেন ভাই বেচা কিনা?
400।
400। 400 বেচা কিনা চাচ্ছেন?
না দাম
দাম চাচ্ছেন 400, বেচা কিনা কত?
330।
330 হলে বেচা কিনা করে দিবেন না? এরকম হবে না?
কম নাই ভাই, ফিক্সড।
কম নাই, 25 দিয়ে দেওয়া যাবে না?
না ভাই, একবারে ফিক্সড।
একেবারে সীমিত, যে গরু বলতে 1000 লাভ হলে দিয়ে যেতেন নাকি?
হ্যাঁ, গরু প্রতি 1000 লাভ হলে
1000 হলে দিয়ে দেন না? এবারে কিন্তু বর্ডার এলাকার হাট, একেবারে সীমিত দামে গরুগুলো ক্রয় করতে পারবেন। এই কিন্তু জোড়া দেখতে পাচ্ছি মাশাল্লাহ, দুইটা কিন্তু ষাঁড় গরুর মতো মাংস আছে। কত দাম চাই অবশ্যই বিস্তারিত জানাবো।
না ভাই,
দাম দর হচ্ছে কিন্তু দেখেন।
দিবেন চাইছি। আপনি আপনার 20,000।
এদিকে ভাই ভালো?
সালাম আলাইকুম ভাই।
কত কত পিস কালেকশন করছেন?
ভাই গরু নিয়ে আসছিলাম 10টা, একটা গরু বেচলাম।
একটা বেচে দিছেন। ভাই এই জোড়া কত দাম?
ওই তো ওখানে ভাই।
এটা এটা কত দাম ভাই?
না, এটা না, এটা না,
এটা নয় আপনার,
ওই তো ওখানে, ওই ওখানে লাল লাল।
ওই সাইডে আছে না? আচ্ছা না দেখাই। এটা কত ভাই এই জোড়া? এই জোড়া
দাম করছে 35। এই দুটোর দাম এখন এই দুটো আমার না ভাই, এইগুলো দুটো আমার।
আপনার না? আচ্ছা দেখা যাচ্ছে চাচার দাম শুনছি, আপনার কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম।
জোড়া বয়স কেমন হবে এই জোড়ার?
দুই দাঁত করে ভাই।
দুই দাঁত করে। বেচা কিনা দাম কত?
বেচা কিনা 2,70,000।
2,70,000 হলে বেচা বিক্রি করে দিবেন। একেবারে কিন্তু সীমিত দাম, যেটা না নিলেই নয় সেটা চাচ্ছে,
দেখেন তো আপনি এটা গরু 35-এর আছে,
একেবারে কিন্তু দাম দর করে নিতে পারেন। আর এদিকে একটু কালো।
এটা গরু 35-এর আছে কোন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো ভাই।
এটা বলদ না ষাঁড়?
বলো।
বলদ। বাসার নাকি? বাসার।
বাসা বাসা
বাসার কত দাম?
দাম তো 130।
130,000 টাকা চাচ্ছেন। ভাই এটার ওজন কেমন হবে আনুমানিক?
3 মণ, 3.5 মণ, 4 মণ।
4 মণ পর্যন্ত হবে সর্বোচ্চ যদি হয়। আচ্ছা বেচা কিনা লাস্ট কত হলে বিক্রি করতে চাচ্ছেন?
25 হলে ছাড় দেবো।
মানে 25 20 দিয়ে দেওয়া যাবে না? 120 দিয়ে দেওয়া যাবে না, 25 হলে বেচা বিক্রি করে দিবেন। একে কিন্তু সীমিত দামে গরুগুলো ক্রয় করতে পারবেন। আর এদিকেও কিন্তু দর্শক হিউজ কালেকশন আছে, সাদা বা বিভিন্ন ধরনের কালেকশন। দেখে শুনে দাম দর করে গরুগুলো ক্রয় করতে পারবেন একেবারে সীমিত দামে। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর বড় উঠছে। অবশ্যই যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ দেখেছেন পেজটি ফলো করে রাখবেন। এরকম হিউজ কালেকশন দিচ্ছিল অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনের নাম্বারে। হাটের হাজার 600 টাকা। সবার শুভকামনা বা মাগফিরাত কামনা করে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।